আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইযা বুশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সুই মা বুশিরা বিহি আয়ুমসিকুহু আলা হুনিন আম ইয়াদুসসুহু ফিত-তুরাব। আল্লাহ তাআলা বলেন, জাহিলি যুগে কন্যা সন্তানদের যখন সুসংবাদ দেওয়া হতো, সুসংবাদ দেওয়া মাত্রই তার মুখটা কালো হয়ে যেত, তার চেহারা কালো হয়ে যেত, একেবারে লজ্জায় মাথাটা নত হয়ে যেত। কিভাবে সমাজের মধ্যে কিভাবে মুখ দেখাবে, তাদের কপালের মধ্যে ভাঁজ পড়ে যেত, কিভাবে সমাজের মধ্যে মুখ দেখাবে। যেহেতু কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে, কন্যা সন্তানকে অপয়া মনে করা হতো, কন্যাদেরকে কুলক্ষণ মনে করা হতো, অপমানজনক। কত বড় অপমান, কত বড় অসহ্য যন্ত্রণা, সামাজিকভাবে তাকে বয়কট করা হবে, এই চিন্তা চেতনা জাহিলি যুগে ছিল। এই জন্য একজন পিতা যখনই কন্যা সন্তানের সংবাদ তার মানে আসতো, তার উপর যেন আসমান ভেঙে তার উপর পড়ে যেত। এমন অবস্থা, তাদের চেহারা কালো হয়ে যেত, মুখটা মলিন হয়ে যেত। আর কি হতো? ইয়াতাওয়ারা মিনাল কওমি মিন সুই মা বুশিরা বিহি আয়ুমসিকুহু আলা হুনিন আম ইয়াদুসসুহু ফিত-তুরাব। এরপরে এই সুসংবাদ আসার পর কি করবে? পিতা আত্মগোপনে চলে যেত, সমাজ থেকে আত্মগোপন করত। তার চিন্তা হলো কিভাবে সমাজে মুখ দেখাবো, এই জন্য আত্মগোপন করে বেড়াতো, সমাজের মধ্যে মুখ দেখাতে পারতো না। বাজারের মধ্যে গেলে বাজারের লোকজন তার সাথে লেনদেন করতো না, বেচাকেনা ক্রয় করতো না, সমাজের লোকজন তার সাথে কথাও বলতো না, আত্মীয়তার সম্পর্ক থাকতো না। এমন এমন কিছু গোত্র ছিল আরবের মধ্যে, কন্যা সন্তানকে কুলক্ষণ মনে করত। এই কন্যা সন্তানদের কোনো অধিকার ছিল না, জীবন্ত প্রথিত করা হতো, জীবন্ত কবরস্থ করা হতো। আল্লাহ রব্বুল আলামিন অন্যত্র বলেন, ওয়া ইযাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। আল্লাহ তাআলা বলেন, জীবন্ত কন্যা সন্তানকে মাটির নিচে পুঁতে রাখা হতো, কবরস্থ করে দেওয়া হতো। এমন একটা ভয়ঙ্কর অবস্থা সে সময় বিরাজমান ছিল। কন্যা সন্তান যে ঘরে জন্মগ্রহণ করত, আশেপাশে কেউ তার বাড়িতে দেখতে যেত না, তার বাড়িতে আসতো না, খোঁজখবরও নিত না। C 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 এরকম ভাবে মানে তাকে ধিক্কার দিত। ইয়াতাওয়ারা মিনাল কওম, যে ঘরে কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে পিতা তাদের অসহ্য যন্ত্রণা, জুলুম, নিপীড়ন, নির্যাতন, মানসিক যাতনা সহ্য করতে না পারে সমাজ থেকে পালিয়ে বেড়াত, সমাজে মুখ দেখাতে পারত না। এরপরে আয়ুমসিকুহু আলা হুনিন আম ইয়াদুসসুহু ফিত-তুরাব, এরপরে তারা বলতো অপমান সহি তাকে রাখবো নাকি মাটির নিচে তাকে পুঁতে রাখবো। এই অপমান সহ্য করে এই কন্যা সন্তানটিকে, এই মেয়েটাকে বাঁচিয়ে রাখবো নাকি আমি তাকে জীবন্ত মাটির নিচে কবরস্থ করে দেব, এই চিন্তা করত। একটা পর্যায়ে সহ্য করতে না পেরে তারা করত কি, আলা সামা ইয়াহকুমুন, ওরা যে ফয়সালা করত, যে সিদ্ধান্ত নিল, কতই না নোংরা সিদ্ধান্ত তারা গ্রহণ করল। এই কন্যা সন্তানটিকে একেবারে মেরেই ফেলল। আরবের মধ্যে কিছু কিছু পুত্র ছিল, এমন নোংরা পরিবেশ ছিল। জাহালাত কাকে বলে? জাহেলিয়াতের যুগে আরবে আমার মা বোনদের কোনো ইজ্জত ছিল না, সম্মান ছিল না, মর্যাদা ছিল না, মানুষ বলে বিবেচিত হতো না, মানুষের কোনো অধিকার বলতে কিছুই ছিল না। তাদের লাঞ্ছনা, অপমান, অসহ্য যন্ত্রণা তাদের উপর বয়ে বেড়াতো। তাদের উপরে যখন একটা কন্যা সন্তান জন্মগ্রহণ করত, তাই এই ফ্যামিলির উপরে অকথ্য নির্যাতন মানসিকভাবে চালানো হতো। একটা গর্ভবতী মা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, কয়েকজন যুবক বসা আছে রাস্তার মধ্যে। ও কয়েকজন যুবক কথা কাটাকাটি করতেছে, কথা বলছে যে এই মেয়েটার মহিলার পেটে ছেলে না মেয়ে। কেউ বলল ছেলে, আবার কেউ বলল মেয়ে। ঝগড়া লেগে গেল। এক পর্যায়ে বলল, ঠিক আছে, আমাদের কথা সঠিক, আমাদের কথা কার কথা সঠিক এবং মিথ্যা এটা প্রমাণ করার জন্য মেয়েটাকে ধরে আনা হলো। আনার পরে পেটটা ফেরা হলো, পেটটা ফেরে বাচ্চাটাকে বের করলো। বের করার পর যদি দেখতো এটা কন্যা সন্তান, ফুটবলের মতো লাথি মেরে কন্যা সন্তানটিকে হত্যা করে ফেলতো। এই ছিল বিভীষিকাময় অবস্থা, এই ছিল জাহিলিয়াত। তাদের ঠাট্টা মস্করা ছলে একজন মানুষের জীবন চলে গেল।
তাদের এটাকে কিছুই মনে করতো না। এমন অপয়া মনে করা হতো নারীদেরকে, কোনো সম্মান ছিল না, কোনো মর্যাদা ছিল না। ভাইরা আমার, এক ব্যক্তি, একজন সাহাবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে নবীজির কাছে কান্না শুরু করে দিলেন, বললেন, তুমি কাঁদো কেন? ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিয়েছেন কিনা? নবীজি বললেন, হ্যাঁ, তুমি যখন পড়েছ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমা যখন তুমি পড়েছ, তোমার জীবনে যত গুনাহ ছিল সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিয়েছে। এরপরে সাহাবী কান্না বন্ধ হচ্ছে না। নবীজি বললেন, এরপর তুমি কেন কাঁদো? ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কাঁদি এই কারণে আমার গুনাহকে আল্লাহ মাফ করবেন কিনা। আমি কাঁদি এই কারণে আমার যখন আমি জাহালাতের মধ্যে ছিলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি তো একটা দুইটা নয়, একাধিক কন্যা সন্তান আমি জীবন্ত কবরস্থ করেছি, জীবন্ত কবরস্থ করেছি একাধিক সন্তানকে। এরপরে ওই সাহাবী আল্লাহ নবীর কাছে বর্ণনা করতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার একটা কন্যা সন্তান জন্মগ্রহণ করলো, আমার স্ত্রী এই কন্যা সন্তানটিকে মেরে ফেলতে চাইলো না, তাকে লালন পালন করতে লাগলো। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কন্যা সন্তানটির প্রতি আমারও মায়া লাগলো, এত সুন্দর গোলাপের পাপড়ির মতো ঠোঁটগুলো এত সুন্দর, ভালো লাগে, তার চেহারা, তার চাহনি, তার ভ্রুগুলো এত সুন্দর ছিল, এত পছন্দ হলো তার মায়ের কাছে। ইয়া রাসূলুল্লাহ, আমি চাইলাম একটা সময় আমি চাইলাম অন্য সন্তানদের মতো তাকেও মেরে ফেলবো, কিন্তু আমার স্ত্রী মোটেও রাজি হচ্ছে না। একটা পর্যায়ে আমারও ভালো লাগলো, আমিও পালতে লাগলাম। ইয়া রাসূলুল্লাহ, দীর্ঘ সময় পর্যন্ত তাকে ঘরের মধ্যে লালন পালন করেছি, বাহিরে আসতে দেয় নাই। হঠাৎ একদিন আমার মেয়েটা বাহিরে চলে গেল। বাহিরে চলে যাওয়ার পর আর কারো চিনতে বাকি রইল না এটা আমার মেয়ে। আমাকে সবাই থুতু নিক্ষেপ করতে লাগলো, সিসি ধিক্কার দিতে লাগলো, ধিক্কার দিতে লাগলো, অপমান অপমান অপদস্থ করতে লাগলো। ইয়া রাসূলুল্লাহ, এই অপমান সহ্য যন্ত্রণা আমি সহ্য করতে না পেরে একটা পর্যায়ে বাড়িতে আসলাম।
বাড়িতে এসে আমার স্ত্রীকে বললাম, ওগো প্রাণের স্ত্রী, আমার এই কন্যা সন্তানটিকে তুমি সাজিয়ে গুছিয়ে দাও, আমি তাকে বেড়াতে নিয়ে যাব। বেড়ানোর কথা বলে তার মাকে যখন বললাম সাজিয়ে গুছিয়ে দেওয়ার জন্য, তার মা তাকে সাজিয়ে গুছিয়ে দিল। এবার আমি চলতে লাগলাম, বেড়ানোর উদ্দেশ্যে আমি বের হয়ে গেলাম। বের হতে হতে পাহাড়ের পাদদেশে চলে গেলাম, পাহাড়ের অনেক উপরে উঠে গেলাম। সেখানে গিয়ে আমার মেয়েকে আমি নিয়ে গেলাম। যাওয়ার পর একটা গর্ত খনন করতে লাগলাম। এই গর্ত খনন করার জন্য আমি কষ্ট করতেছি। গর্ত খনন করতে গিয়ে আমার শরীরের মধ্যে দাড়িতে জামাতে মাটি এসে লাগছে। আবার আমার মেয়ে বলছে, আব্বু বাবা এত কষ্ট কেন করতেছো তুমি? তোমার দাড়িতে ময়লা বাড়ছে, তোমার জামাতে, তোমার শরীরের মধ্যে ময়লা লেগে যাচ্ছে, তো কষ্ট কেন করতেছো? আমার দাড়ি মোবারক থেকে ময়লাগুলো সরিয়ে দিচ্ছে, জামা থেকে ময়লা সরিয়ে দিচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে তো জানে না এটাই যে তার জন্য মরণের ফাঁদ আমি তৈরি করতেছি, সে তো জানে না। আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার এই মেয়ে জানে না তার জন্য এটা জীবনের শেষ, এটা জীবনের শেষ দেখা তার সাথে। আমি আমার সন্তানটিকে গর্ত খনন করার পরে গর্তের মধ্যে বললাম, তাকে দেখো দেখো তো গভীর হয়েছে। যখনই তাকাতে লাগলো, এমনিতেই আমার এই কন্যা সন্তান ডেকে গর্তের ভিতরে নিক্ষেপ করে দিলাম। নিক্ষেপ করে দেওয়ার পর আব্বা আব্বা বলে চিৎকার করতেছে। আর মেয়ে বলতেছে, বাবা আমি সমাজ থেকে আমি বেরিয়ে যাব, বাবা বলি কোনোদিন পরিচয় দিব না, বাবা বলি কোনোদিন পরিচয় দিব না, আমাকে জানে মারবেন না, আমাকে বাঁচতে দিন, আমি এলাকা ছেড়ে চলে যাব, অনেক দূর চলে যাব, আমার চোখ দিয়ে যেদিকে যায় ওদিকে আমি চলে যাব, কোনোদিন এই সমাজে আসবো না, আপনাকে বাবা বলেও আমি পরিচয় দেব না। ইয়া রাসূলুল্লাহ, এরকম আকুতি মিনতি করতেছিল, কোনো আকুতি মিনতি আমার হৃদয়ে কার্পণ্য করলো না, দয়ার উদ্রেক হলো না। ইয়া রাসূলুল্লাহ, কিছুক্ষণ পরে একটা পাথর, বিশাল বড় একটা পাথর এনে আমার মাই আমার কলিজার টুকরা সন্তানের বুকের উপরে ফেলে দিলাম। আর এমনিতেই আব্বা বলে একটা চিৎকার দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, এই সন্তানের ডাক আমার কানে দিলে এখনো বাজতেছে। আলমা, এত নিষ্ঠুর, এত নিষ্ঠুর নির্দয় একটা কাজ আমি করেছি। ইয়া রাসূলুল্লাহ, আমার আল্লাহ কি আমাকে মাফ করবেন কিনা? এই ঘটনা যখন আল্লাহ নবীকে বর্ণনা করলেন, নবীজি অপলক নেত্রে তার দিকে চেয়ে আছে। আল্লাহ নবী বাকরুদ্ধ হয়ে গেলেন। আল্লাহ নবীর চোখ বেয়ে চোখের পানি দাঁড়িয়ে মোবারক বেয়ে বেয়ে জামাতে পড়ে যাচ্ছে। নবীজি বললেন, মানুষই কি এরকম কাজ করতে পারে? এত জঘন্য, এত নির্দয়, এত পাষাণ, এত নিষ্ঠুর হৃদয়ের মানুষ ছিল তারা। জীবন্ত একটা মানুষকে জীবন্ত কবর দিতে তারা কুণ্ঠাবোধ করে নাই। এই ছিল আইয়ামি জাহিলিয়া।